The digital এডুকেয়ারে সবাইকে আবার একবার স্বাগত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, চলে আসলাম আবার একটি নতুন ভিডিওতে। আমি তোমাদের ভূগোল শিক্ষক কিশোর স্যার। আজকে মাধ্যমিক ভূগোলের যে পরবর্তী ক্লাস, যেখানে আমরা হিমবাহের কাজ কিন্তু পড়া শেষ করেছি, আজকে আমরা শুরু করতে চলেছি বায়ুর কাজ। তাই তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমরা অবশ্যই ক্লাসগুলো নিয়মিত ফলো করো, কারণ আমরা সিকোয়েন্স ওয়াইজ কিন্তু পুরো চ্যাপ্টার শেষ করতে চলেছি। আর একদিন একটা ভিডিও তোমাদের পুরো ক্লাস শেষ হয়ে যাবে, সেই জন্য আমরা পরবর্তীকালে কিন্তু অন্য চ্যাপ্টার শুরু করতে চলেছি। তাই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, এখনই সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করো। দেখো, আমরা আজকে ভূগোলে যে যে বিষয়টা আমরা পড়বো সেটা হলো বায়ুর কাজ। তো এই বায়ুর কাজ, এখান থেকে কিন্তু এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং এখান থেকে এবারে যে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু ছোট প্রশ্ন, ঠিক আছে? তাই তোমরা প্রত্যেকটি পয়েন্টকে তোমাদের ভালোভাবে পড়ার দরকার আছে। তোমরা খুব সুন্দরভাবে বুঝে নাও এবং কীরকম লাগছে ক্লাসটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো, এখানে বায়ুর কাজ বলতে বায়ু কোথায় সবথেকে বেশি শক্তিশালী? হ্যাঁ, বায়ু সবথেকে বেশি শক্তিশালী কিন্তু মরুভূমিতে, যেখানে কোনো গাছপালা নেই, কোনো বাধা নেই, কোনো ঘরবাড়ি নেই, সেখানে কিন্তু বায়ু প্রবল বেগে প্রবাহিত হতে পারে। যেহেতু মরুভূমি ধুধু প্রান্তর, সেখানে কোনো গাছপালা নেই, কোনো বাড়িঘর নেই, সেখানে কিন্তু বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়। তাই মরু বায়ুর কাজ যদি আমরা পড়ি তাহলে সেটা কোথায় দেখা যাবে? বায়ুর কাজ কিন্তু মরুভূমিতেই দেখা যাবে। সেই কারণে বায়ুর কাজ শুরু করার আগে আমাদের কিন্তু জানতে হবে পৃথিবীর কোথায় কোথায় মরুভূমি রয়েছে। তো এই মরুভূমি সম্পর্কে জানা একটু জানার আছে তোমাদের। মরুভূমি দু ধরনের হয় সাধারণত, সেগুলো কি কি? সেটা হলো উষ্ণ মরুভূমি হতে পারে, আবার শীতল মরুভূমি হতে পারে। উষ্ণ মরুভূমি কি? যেখানে বৃষ্টিপাতের অভাব, সারা বছর অত্যাধিক উষ্ণতার জন্য সবসময় জলীয় বাষ্প মানে মাটি থেকে জল বাষ্পীভূত হয়ে উড়ে যাচ্ছে, যে কারণে মাটি শুষ্ক হয়ে কিন্তু মরুভূমিতে পরিণত হচ্ছে। আবার শীতল মরুভূমি কি? যে সমস্ত জায়গাতে অত্যাধিক শীতলতার জন্য কোনো বৃষ্টিপাত হয় না, মাঝে মাঝে তুষারপাত হয়, সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের অভাবে অত্যাধিক শীতলতার জন্য কিন্তু শীতল মরুভূমিতে পরিণত হয়। ওই উভয় প্রকার মরুভূমিতেই একটা সাধারণ বৈশিষ্ট্য হলো কি, দু জায়গাতেই কোনো রকম গাছপালা এবং প্রাণীর চিহ্ন কিন্তু অতি সামান্যই পাওয়া যায়, ঠিক আছে? তো দেখো, এখানে আমি তোমাদের জন্য পৃথিবীর ম্যাপ নিয়ে আসছি, যেখানে উষ্ণ এবং শীতল মরুভূমিগুলোকে কিন্তু এখানে দেখো উষ্ণ মরুভূমিগুলোকে এই কমলা রঙে দেখানো আছে এবং শীতল মরুভূমিগুলোকে কিন্তু দেখো এই বেগুনি রংটায় দেখানো আছে। দেখো, পৃথিবীর প্রধান যে উষ্ণ মরুভূমিটা সেটা হলো কি, দেখো আফ্রিকাতে অবস্থিত সাহারা, তোমরা সবাই জানো এটা। এই সাহারা মরুভূমি কিন্তু এই সাহারা মরুভূমি কিন্তু পৃথিবীর উষ্ণতম মরুভূমি এবং সবথেকে বড় মরুভূমি। এছাড়াও আর কোথায় কোথায় উষ্ণ মরুভূমি রয়েছে দেখো, এটা চলে গেল আফ্রিকাতে। উত্তর আমেরিকায় যদি দেখি আমরা, উত্তর আমেরিকায় রয়েছে এই যে মোজাভে মরুভূমি, ঠিক আছে। তারপরে দক্ষিণ আমেরিকায় রয়েছে সেচুরিয়া মরুভূমি। এছাড়াও আর কি রয়েছে, আফ্রিকাতে রয়েছে কালাহারি মরুভূমি, এটাও কিন্তু একটা উষ্ণ মরুভূমি। তারপর আমাদের ভারতের থর মরুভূমি, এই থর মরুভূমিও একটা উষ্ণ মরুভূমি। আবার আরবের মরুভূমি, এটাও একটা উষ্ণ মরুভূমি। আর একটা সব বড় উষ্ণ মরুভূমি কোথায় রয়েছে? অস্ট্রেলিয়া রয়েছে, ঠিক আছে। এই অস্ট্রেলিয়ার যে অস্ট্রেলিয়ার যে মরুভূমি, বৃহৎ অস্ট্রেলিয়ার মরুভূমি বা গ্রেট ভিক্টোরিয়া যে মরুভূমি রয়েছে, এই মরুভূমিটাও কিন্তু পৃথিবীর বৃহত্তম একটা উষ্ণ মরুভূমির উদাহরণ, ঠিক আছে। আবার শীতল মরুভূমি, দেখো শীতল মরুভূমিগুলো কোথায় থাকবে? শীতল মরুভূমিগুলো অবশ্যই কোথায় থাকবে? যেগুলো কি, যেই জায়গাগুলো মেরুর দিকে, সেই মেরুর আশেপাশের জায়গাগুলোতেই কিন্তু শীতল মরুভূমি অবস্থান করবে। যেমন এখানে এই যে আর্কটিক ডেজার্ট রয়েছে, এই জায়গাগুলো কী হয়, বড় সারা বছর বরফে আচ্ছন্ন থাকে, সে কারণে এখানেও উষ্ণতার অভাবে কিন্তু গাছপালা জন্মাতে পারে না। এরপরে আবার কি এই যে রয়েছে দেখো গোবি মরুভূমি, যেটা চীনে অবস্থিত, এই গোবি মরুভূমিও একটা কিন্তু শীতল মরুভূমির উদাহরণ, ঠিক আছে। এছাড়া দক্ষিণ আমেরিকাতে রয়েছে কি পেটাগোনিয়ার মরুভূমি, এই পেটাগোনিয়ার মরুভূমিও একটা কিন্তু শীতল মরুভূমি। আবার কি উত্তর আমেরিকার গ্রেট বেসিন মরুভূমি, এটাও একটা শীতল মরুভূমি। দেখো এই মরুভূমিগুলোর মধ্যে কমন জিনিস হলো একটাই, যে এই মরুভূমিগুলোতে কোথাও প্রাণ নেই, কিন্তু বায়ুর কাজ কোথায় বেশি শক্তিশালী হবে, উষ্ণ মরুভূমিতে নাকি শীতল মরুভূমিতে? এর উত্তরটা হবে কিন্তু উষ্ণ মরুভূমিগুলোতেই মেনলি বায়ু কিন্তু প্রবল বেগে প্রবাহিত হয়, কারণ শীতল মরুভূমিগুলোতে কিন্তু সেরকমভাবে বায়ুর চাপের পার্থক্য সৃষ্টি হয় না, কারণ ওখানে বাতাসে কিন্তু শীতলতা বেশি। যেমন আমাদের ভারতের যে লাদাখ রয়েছে, লাদাখ মালভূমি, সেই লাদাখও কিন্তু একটা শীতল মরুভূমি, ঠিক আছে। তো এই সমস্ত স্থানগুলোতে কি হয়, শীতলতার জন্য বায়ুর চাপের পার্থক্য না থাকার জন্য এখানে প্রবল বেগে বাতাস প্রবাহিত হয় না, যে কারণে বায়ুর ক্ষয়কাজ প্রক্রিয়াও কিন্তু দেখা যায় না। কিন্তু উষ্ণ মরুভূমিগুলোতে কি হয়, এখানে বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়, যে কারণে এখানে কিন্তু বায়ুর ক্ষয়কাজ কিন্তু করার শক্তি পায়, কিন্তু বায়ু কিন্তু ক্ষয়কাজ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সঞ্চয় কাজও ঘটিয়ে থাকে, ঠিক আছে। তো এবার বায়ু কিভাবে ক্ষয় কাজ করে, তাই না? বায়ু আমরা তো আমাদের চোখের সামনে আমরা যে অঞ্চলে বাস করি আর কি, পশ্চিমবঙ্গে, এখানে কিন্তু বায়ু সেরকমভাবে আমরা বায়ুকে প্রবাহিত হতে দেখি না, কিন্তু আমরা বায়ুর ক্ষয় যে প্রক্রিয়াগুলো এগুলোকে কিন্তু আমরা সচরাচর চোখে দেখি না। কিছুটা যেটা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে যে পূর্ব মেদিনীপুর জেলা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এখানে কিছু উপকূলের বায়ুর ক্ষয় সঞ্চয় কাজের ফলে বালিয়াড়ি দেখা যায়, কিন্তু ক্ষয়কাজ প্রক্রিয়া সেরকমভাবে দেখা যায় না। ক্ষয়কাজ প্রক্রিয়াগুলোকে মূলত কোথায় দেখা যাবে?
যে উষ্ণ মরুভূমিগুলি আছে এই সেই উষ্ণ মরুভূমিগুলিতেই দেখা যাবে। তো বায়ুর ক্ষয়কাজের যে প্রক্রিয়া, সেই ক্ষয়কাজ প্রক্রিয়াগুলো কি কি দেখে নেই। ক্ষয়কাজ প্রক্রিয়াগুলো মূলত আমরা তিন ভাগে ভাগ করতে পারি বায়ুর ক্ষয়কাজ প্রক্রিয়াগুলোকে। এই তিনটা কি কি প্রক্রিয়া দেখো, এক প্রথম প্রক্রিয়াটা হলো কি অপসারণ, ঠিক আছে, বা ডিফ্লেশন। এই অপসারণ বা ডিফ্লেশন কি? বায়ু যখন প্রবল বেগে প্রবাহিত হয় তখন বায়ুর সঙ্গে সঙ্গে বালি তো আলগা, বালি বা শিথিল মাটির কণা বা পলিকণা, এগুলো কি হয় বায়ুর সঙ্গে উড়ে উড়ে যায়। আমরা দেখছি যখন প্রবল ঝড় আসে তখন কি ঝড়ের সঙ্গে সঙ্গে প্রচুর ধুলোবালি উঠতে থাকে। এবার এই ঘটনাটাই যদি প্রতিদিন দীর্ঘ বছর ধরে যদি এটা সুদীর্ঘ সময় ধরে, বছর তো নয় হাজার হাজার বছর যুগ যুগ ধরে যদি চলতে থাকে, তাহলে কি হবে, একটা জায়গার বালি কিন্তু উঠতেই থাকবে, উঠতে উঠতে সেখানে কিন্তু বিশাল বড় গর্ত বা অবনমিত স্থানের সৃষ্টি করবে। সেই প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে কি অপসারণ। দেখো এখানে বলা আছে কি প্রবল বায়ুপ্রবাহে বা বায়ুপ্রবাহ কোনো স্থানের শুষ্ক শিথিল বালি ও ধূলিকণাকে উড়িয়ে নিয়ে গিয়ে নিচের শিলা বা বালির স্তর উন্মুক্ত করে দেয়। মানে এত পরিমাণে বালি আর পলি উড়িয়ে নিয়ে যায় যে শেষে মাটির নিচে যে লুকিয়ে থাকা যে কঠিন শিলা, যেটা শিলাস্তর ছিল, সেই শিলাটাও উন্মুক্ত হয়ে পড়ে। এই প্রক্রিয়াটা হলো কি অপসারণ প্রক্রিয়া। এরপরে আবার আমরা এই প্রক্রিয়ার ফলে গঠিত ভূমিরূপও দেখব যে এতটাই বালি উড়িয়ে নিয়ে যায় সেই জায়গাটাকে এতটাই অবনমিত করেছে শেষ পর্যন্ত কি সেখানে ভৌমজল বেরিয়ে আসে, ঠিক আছে। তারপর দুই নম্বর প্রক্রিয়া কি অবঘর্ষ। এই অবঘর্ষ প্রক্রিয়াটা কি? অবঘর্ষ প্রক্রিয়া কিন্তু আমরা নদীর ক্ষয়কাজ এবং হিমবাহের ক্ষয়কাজের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি। অবঘর্ষ প্রক্রিয়া সরি নদীর ক্ষয়কাজে দেখেছি আমরা। অবঘর্ষ প্রক্রিয়াটা কি? এটা হলো কি বায়ুবাহিত তীক্ষ্ণ কঠিন কোয়ার্টজ বা বালিকণা, পাথরখণ্ড এগুলো প্রবাহ পথে কি শিলাস্তূপের গায়ে ধাক্কা লাগে। দেখো এখানে পাশের ছবিতে এই যে বায়ু প্রবাহিত হচ্ছে, যেগুলো একটু সাইজে বড় দানা সেগুলো কিন্তু গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, যেগুলো একটু ছোট ওগুলো কি পরস্পরের মধ্যে ঠুকাঠুকি খেয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো এই প্রবাহিত হওয়ার সময় এর সামনে যদি একটা শিলাখণ্ড অবস্থান করে, কঠিন শিলাখণ্ড, তাহলে এর গায়ে কি অনবরত এরা ধাক্কা খাবে। এর ফলে কি বাতাসের, শুধু বাতাস নয়, বাতাসের সঙ্গে কি প্রবাহিত হচ্ছে তাহলে বিভিন্ন সাইজের পাথরের টুকরো, বালিকণা এগুলোও প্রবাহিত হচ্ছে। এদের সঙ্গে কি হচ্ছে এই কোনো একটা শিলাখণ্ডের ঘর্ষণে কি হচ্ছে তাড়াতাড়ি সেটা ক্ষয়ে যাচ্ছে। অনেকটা যে ঘষাই পেপার পাওয়া যায় যেগুলো দিয়ে কাঠ ঘষা হয় বা গ্রিল ঘষা হয়, সেইরকম পেপার দিয়ে যেন ঘষে দিচ্ছে, সে কারণে কি হয়ে যাচ্ছে দ্রুত কিন্তু ক্ষয় প্রক্রিয়াটা এক্সেলারেট হয়ে যাচ্ছে। এটাকে বলা হচ্ছে কি অবঘর্ষ ক্ষয়। তখন কি হয় এর ক্ষেত্রে এই অবঘর্ষ ক্ষয় আমরা কীভাবে বুঝতে পারবো যে সেখানে অবঘর্ষ ক্ষয় ক্ষয় হয়েছে? তাহলে একটা শিলাখণ্ড যদি থাকে বা কঠিন শিলা যদি থাকে, একটা অবশিষ্ট পাহাড় যদি থাকে তাহলে তার গায়ে কি আমরা আঁচড় কাটা দাগ দেখতে পাবো, এরকম অসংখ্য দাগ দেখতে পাবো। আর তাছাড়া মাঝে মাঝে হয় কি আবার মৌচাকে যেরকম গর্ত দেখা যায় সেরকম গোটা পাথরটার গায়ে ওরকম ছোট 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 গর্তের সৃষ্টি হয়। এটা হচ্ছে কিসের কারণে হয়? এটা অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ার কারণে হয়। আর তিন নাম্বার যে বায়ুর ক্ষয় প্রক্রিয়াটা রয়েছে সেটা কি ক্ষয়? সেটা হলো ঘর্ষণ ক্ষয়। এই ঘর্ষণ ক্ষয় কি? ঘর্ষণ ক্ষয় কি দেখো, বায়ুবাহিত শিলাখণ্ড ও নুড়ি পরস্পরের মধ্যে ঠোকাঠুকিতে ভেঙে বালি এবং ধূলিকণায় পরিণত হয়ে ক্ষয় পায়, একে একেই ঘর্ষণ প্রক্রিয়া বলে। আর এটি ক্ষয় প্রক্রিয়াকে কি করে? সচল রাখে। মানে দেখো এখন বিভিন্ন সাইজের এখন শিলাখণ্ডগুলো প্রবাহিত হচ্ছে, এরা পরস্পরের বায়ুর সঙ্গে উড়ে যাওয়ার সঙ্গে কি সময় কি হচ্ছে, পরস্পরের মধ্যে কিন্তু ঠোকাঠুকি লেগে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, তাদের নিজেদের মধ্যে ঠোকাঠুকিতেও কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে এবং ছোট ছোট বালিকণায় পরিণত হচ্ছে। এই ক্ষয় প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কি যে ঘর্ষণ ক্ষয়। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখো এবার এই ক্ষয় প্রক্রিয়ার ফলে কি কি ভূমিরূপ গঠিত হয়, এবার চলে আসবো আমরা ভূমিরূপগুলোতে। এখন আমরা দেখলাম কি যে ক্ষয় প্রক্রিয়া কি কি, আর এবার আমরা শুরু করতে চাচ্ছি যে ক্ষয় প্রক্রিয়ার ফলে কি কি ধরনের ভূমিরূপগুলো গঠিত হয়। ঠিক আছে, বায়ুর ক্ষয় কাজে গঠিত ভূমিরূপ। এক নম্বরেই আছে কি অপসারণ গর্ত। দেখো অপসারণ ক্ষয় প্রক্রিয়া পড়লাম, সেখান থেকে মনে রাখা সহজ, অপসারণ গর্ত। তো অপসারণ গর্ত কি, দেখো ছবিতেই দেখতে পাচ্ছ, মানে একটা গর্ত যখন কি কার কি প্রক্রিয়ার সৃষ্টি হচ্ছে, অপসারণ প্রক্রিয়া। প্রবল বায়ু প্রবাহের ফল সঙ্গে বালি উড়ে গিয়ে সেই জায়গাটা নিচু হতে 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 একসময় বিশাল বড় গর্তে পরিণত হচ্ছে। ঠিক আছে, তখন কি হয়ে যাচ্ছে, অপসারণ গর্তের সৃষ্টি হয়ে যাচ্ছে। এখানে যে ছবি দুটো আছে, এটা কিন্তু দুটো ছবি কিন্তু মরুদ্যানের ছবি আমি রেখেছি, কারণ অপসারণ গর্তের পরবর্তী নেক্সট লেভেলটাই হচ্ছে কি মরুদ্যান। যখন বায়ু প্রবল বেগে প্রচুর পরিমাণে বালি উড়িয়ে নিয়ে যাচ্ছে, তখন অনেকটা বিশাল পুকুরের মতো একটা কি গর্তের সৃষ্টি হয়, সেই জায়গাটাই হচ্ছে অপসারণ গর্ত। যেমন কোথায় দেখা যায় থর মরুভূমিতে, আমাদের থর মরুভূমিতেও কিন্তু দেখা যায় এরকম অপসারণ গর্ত। থর মরুভূমিতে এগুলোকে ধান্ত বলা হয়। আবার আমাদের থর মরুভূমিতে এই অপসারণ গর্তকে লোকাল ল্যাঙ্গুয়েজে ওখানে কিন্তু ধান্ত বলা হয়। এই প্রশ্নটা শর্ট প্রশ্নে অনেক সময় চলে আসে যে থর মরুভূমিতে অপসারণ গর্ত কী নামে পরিচিত। আবার মিশরে এগুলো কী নামে পরিচিত? মিশরে এগুলো কাতার নামে, মিশরে কাতার একটা কিন্তু অপসারণ গর্তের উদাহরণ। আর থর মরুভূমিতে এগুলো ধান নামে পরিচিত এবং ধান্ত হলো একটা কি অপসারণ গর্তের উদাহরণ। এবার এই অপসারণ গর্তের সঙ্গেই কানেক্টেড হচ্ছে কি বললাম যে মরুদ্যান, মরুদ্যান বা ওয়েসিস, মরুদ্যান। এই মরুদ্যান মানে কি? মরুভূমির দান। কেন কি মরুদ্যান বলা হচ্ছে? মরুভূমিতে প্রচুর বায়ু উষ্ণতার জন্য সেখানে বাষ্পীভবন বেশি হয়, যে কারণে এখানে বৃষ্টিপাতও হয় না এবং নদী তো নেই, সেক্ষেত্রে কি জলের অভাব কিন্তু অত্যন্ত বেশি। তখন সেখানে মরুভূমিতে সামান্য পরিমাণে হলেও জল পাওয়া যায় কোথায়? এই মরুদ্যানে, এই মরুভূমির দান। তো এই মরুদ্যান কী জিনিস দেখো, দীর্ঘদিন ধরে অপসারণ ক্ষয়ের ফলে অপসারণ গর্তের গভীরতা ভূগর্ভস্থ জলের স্তরে পৌঁছালে মিষ্টি জল জমে মিষ্টি জল জমে কি হ্রদ তৈরি হয়। জলের ভিত্তিতে চারপাশে কি হয়, আর গাছপালা তৈরি হয়, জনবসতি তৈরি হয়, চাষের কিছু জমি গড়ে ওঠে। মরুভূমিতে এরকম নৈসর্গিক স্থানকেই কিন্তু বলা হয় মরুদ্যান। দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে ধুধু প্রান্তর, শুকনো একটা জায়গা, তার মধ্যে এইখানেই একটু জল রয়েছে, যে কারণে এই জলকে কেন্দ্র করে কিন্তু আশেপাশে গাছপালাও দেখা যাচ্ছে। দেখো এই মরুদ্যানকে, মরুদ্যানের আশেপাশেই কিন্তু মরুভূমির লোকেরা বসতি স্থাপন করে, সেজন্য এটাকে বলা হচ্ছে কি মরুদ্যান। তাহলে মরুদ্যান কি থেকে সৃষ্টি হয়? অপসারণ গর্ত থেকেই কিন্তু মরুদ্যান সৃষ্টি হয়। ঠিক আছে, দুই নাম্বার পয়েন্ট দেখো কি, দুই নাম্বার পয়েন্ট হলো কি গৌড়। এই গৌড় জিনিসটা কি, নামটা খুব সুন্দর। তো গৌড় কি, দেখো বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে ব্যাঙের ছাতার মতো দেখতে নিম্নাংশ সরু হবে এবং ঊর্ধ্বাংশ চওড়া হবে। এই ধরনের শিলাস্তূপকে সাহারা মরুভূমিতে বলা হয় গৌড় বা গাড়া। জার্মানিতে একে কিন্তু পিচফেলসেন বলা হয়। আর ব্যাঙের ছাতার মতো দেখতে হওয়ার জন্য একে কিন্তু মাশরুম রকও বলা হয়ে থাকে। ঠিক আছে, ব্যাঙের দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতো, তাই একে বলা হয় মাশরুম রক। মনে রাখা খুব সহজ, ব্যাঙের ছাতা থেকে মাশরুমের বা মাশরুমের মতো দেখতে হয়, ব্যাঙের ছাতা যেটা সেটাই মাশরুম, সেই মাশরুমের মতো দেখতে হয় জন্য একে মাশরুম রকও বলা হয়। আর এই ভূমিরূপটাকে গৌড় বলা হচ্ছে কোথায়? গৌড় বলা হচ্ছে সাহারা মরুভূমিতে, আফ্রিকার। ঠিক আছে, কী কারণে হচ্ছে এরকম দেখো, একটু আগেই যে বায়ুর ক্ষয়কাজ প্রক্রিয়া পড়লাম আমরা, ওখানে আমরা কি দেখলাম দেখো ছবিটাতে আরেকবার দেখাচ্ছি তোমাদের। বায়ু সঙ্গে কি প্রবাহিত হয়, বায়ুর সঙ্গে ছোট ছোট বিভিন্ন নুড়ি বালি কণা কিন্তু এগুলো উড়তে থাকে। তো এগুলো কতদূর পর্যন্ত উড়বে? এটা ভূপৃষ্ঠের পাশাপাশি কম উচ্চতায় কয়েক মিটারের মধ্যেই থাকবে, এবং যত উচ্চতা বাড়তে থাকবে তত এই নুড়ি বালির টুকরো কিন্তু, এই নুড়ি বালির কণা কিন্তু কমতে থাকবে। যে কারণে কোনো একটা কঠিন শিলার যদি অবস্থান করে তাহলে তার নিচের দিকে কিন্তু ক্ষয় বেশি হবে। আর মরুভূমিতে কি হয়, বায়ু কিন্তু বিভিন্ন দিক থেকে প্রবাহিত হয়, সারা বছর একই দিকে কিন্তু প্রবাহিত হয় না। যে কারণে কি হয়, একটা পাথরকে কিন্তু চারিদিক থেকে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে কিন্তু অ্যাটাক হয়, বিভিন্ন দিক থেকে কিন্তু ক্ষয় করে। ক্ষয় করতে করতে কি হয় দেখো, উপরের দিকে একটা শিলা যদি, শিলাখণ্ড যদি এখানে বিশাল বড় উঁচু হয়ে থাকে, এরকম যদি উঁচু হয়ে থাকে, ঠিক আছে, এর উপরের দিকে কিন্তু তাহলে কি হবে, এইরকম নুড়ি বালির কণা কম থাকার জন্য উপরে কিন্তু অবঘর্ষ ক্ষয় হবে না। অবঘর্ষ ক্ষয় হবে কি কোথায়, এই ভূপৃষ্ঠের সংলগ্ন কয়েক মিটার উচ্চতার মধ্যে। তখন এখানে কিন্তু ক্ষয় প্রক্রিয়ার হার কিন্তু বেশি হবে, অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের হার বেশি হয়ে কি হবে, এই শিলাটার নিম্নাংশটা কিন্তু ক্ষয় হয়ে সরু হয়ে হতে থাকবে, কিন্তু উপরিভাগটা কিন্তু ততটা কিন্তু ক্ষয় পাবে না। তার ফলেই কিন্তু সেটা কি ওই বিশাল শিলাখণ্ডটা ধীরে ধীরে কিন্তু মাশরুমের মতো আকার ধারণ করবে আর সেটা গৌড়ে পরিণত হবে। বোঝা গেল? এবার দেখো ছবিটা তোমরা তাহলে বুঝতে পারবে। দেখো ঠিক একই রকম যেরকম আমি বললাম, দেখো এইটা কিন্তু এই শিলাখণ্ডটা কিন্তু এরকমই ছিল, বিশাল বড়, এরকম এত বড়ই ছিল। তো এখানে কি হচ্ছে, অবঘর্ষ প্রক্রিয়া, দেখো এই নিম্নাংশটা, এটা এই জায়গাটা চারিদিক থেকে কিন্তু অবঘর্ষ ক্ষয় করছে, করে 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 এটাকে কিন্তু সরু করে দিয়েছে। আর উপর উপরের অংশটা কিন্তু অবঘর্ষ প্রক্রিয়া অতটা ক্ষয় পায়নি, তাই চওড়া হয়ে আছে, দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতো। দেখো এই ছবিটাতে আবার দেখো এই যে অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয়ের লাস্ট পর্যায়ে একসময় কি হবে, এই নিম্নাংশটা কিন্তু আর থাকবে না, একসময় এটা ভেঙে কিন্তু পড়ে যাবে। দেখো আশেপাশে অনেকগুলো গোড় ভেঙে কিন্তু পড়ে আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু বায়ু কি করবে, সেই জায়গাটাকে ক্ষয় করতে করতে সমপ্রায় ভূমিতে পরিণত করবে। বায়ু এই কাজটাই চেষ্টা করছে যে গোটা জায়গাটাকে উঁচু নিচু যে আছে সেটাকে ক্ষয় করে কি সমতল ভূমিতে পরিণত করবে। দেখো ঠিক আছে, এই হয়ে গেল গৌড়। উদাহরণ যদি বলি আমরা, গৌড় কোথায় দেখা যায়? সাহারা মরুভূমিতে কিন্তু অসংখ্য গৌড় দেখা যায়, ঠিক আছে। দেখো এবার এবারে তিন নম্বর ভূমিরূপ কি রয়েছে? তিন নম্বর ভূমিরূপ রয়েছে জিউগেন। জিউগেন কি? দেখো অনুভূমিকভাবে পর্যায়ক্রমে, এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, নাহলে কিন্তু গুলিয়ে যাবে এর পরের পয়েন্টের সঙ্গে। অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলা গঠিত শিলাস্তূপে অবঘর্ষ ক্ষয়ের ফলে কঠিন শিলা গঠিত চওড়া ও সমতল মাথাযুক্ত এবং নিম্নাংশ সরু টেবিলাকার প্রতিসম ভূমিরূপকে কি বলা হয়? জিউগেন বলা হয়। এর উচ্চতা তিন থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। কি কিভাবে হয় জিনিসটা দেখো, এই যে পাশে যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা একটাই শিলাখণ্ড, কিন্তু একই ধরনের শিলা দ্বারা গঠিত নয়। উপরের অংশটা কি কঠিন শিলা গঠিত, এই অংশটা কঠিন শিলায় গঠিত, আর এর নিম্নাংশটা যে রয়েছে এর নিম্নাংশটা কিন্তু কোমল শিলায় গঠিত, এই অংশটা কিন্তু কোমল শিলায় গঠিত। যে কারণে কি হবে, এবার নিম্নাংশতে অবঘর্ষ ক্ষয়ও হবে, আবার কোমল শিলায় গঠিত, সে কারণে কি হবে, এটা ক্ষয়ে সরু হয়ে যাবে, আর ঊর্ধ্বাংশটা কি হয়ে যাবে, চেপটা হয়ে টেবিলের মতো চেপটা হয়ে দীর্ঘ হয়ে থাকবে। এটা কি কারণে মূলত সৃষ্টি হয়? মূলত মরুভূমিতে একমুখী বায়ুপ্রবাহের জন্য। সাধারণত একমুখী যদি বায়ুপ্রবাহ হয় সেক্ষেত্রেই কিন্তু কি তৈরি হবে, জিউগেন তৈরি হবে। দেখো একদিকেই বায়ু প্রবাহিত হচ্ছে, যে কারণে একদিকেই কিন্তু শিলাটা ক্ষয়ে লম্বা আকারের হয়ে গেছে, ঠিক আছে। এই হলো জিউগেন। উদাহরণ কি? উদাহরণ আমরা সাধারণত কালাহারি, সোনেরান, মোজাভে মরুভূমিতে অসংখ্য কিন্তু জিউগেন দেখতে পাই, ঠিক আছে, দেখা যাবে ওখানে। বোঝা গেল? এবার দেখো এর পরবর্তী ভূমিরূপটা কি রয়েছে, অনেকটা জিউগেনের সঙ্গে সম্পর্কিত। এই কারণেই আমি বললাম যে এখানে কিন্তু পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলা ভালোভাবে মনে রাখতে হবে। এর পরের যে ভূমিরূপটা রয়েছে এটার নাম হলো কি? এটার নাম হলো ইয়ারদাং। জিউগেন আর ইয়ারদাংয়ের মধ্যে তোমরা ছবি দেখে হয়তো ভাবছো এটা তো একই রকমের দেখতে, কিন্তু না, একই রকমের নয়। এর মধ্যে বেসিক একটা ডিফারেন্স রয়েছে। কি? এক্ষেত্রে কি থাকবে? শিলা কঠিন ও কোমল শিলা অবশ্যই থাকবে, কিন্তু কীভাবে থাকবে? উল্লম্বভাবে থাকবে, মানে কীরকমভাবে? খাড়া হবে, উল্লম্বভাবে এরকমভাবে থাকবে। আর আগেরটা কীভাবে দেখলাম আমরা, যে উপরে কঠিন শিলা তার নিচে কোমল শিলা, অনুভূমিকভাবে। উল্লম্বভাবে যখন থাকবে তখন কি তৈরি হবে? ইয়ারদাং তৈরি হবে। তো পর্যায়ক্রমে উল্লম্বভাবে কঠিন আর কোমল শিলা যদি দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে অবঘর্ষ প্রক্রিয়ায় কি হবে? কোমল শিলা কঠিন শিলার থেকে ক্ষয় বেশি পাবে, কিন্তু কঠিন শিলা কি হবে? ক্ষয় প্রতিরোধ করবে কিছুটা হলেও, বেশি সময় লাগবে ক্ষয় হতে। সেক্ষেত্রে কঠিন শিলা কি করবে? ক্ষয় প্রতিরোধ করে মুরগির ঝুঁটির মতো, মোরগের সরি মোরগের ঝুঁটির মতো করে হুম দাঁড়িয়ে থাকবে। এরকম অপ্রতিসম শৈলশিরার মতো যে ভূমিরূপ দেখতে হয় সেটি সেই ভূমিরূপটাকেই কিন্তু বলা হয় কি? ইয়ারদাং। আর এই ভূমিরূপটাকে আবার আর্থার হোমস আর্থার হোমস আবার কক্কম নাম দিয়েছেন। এই ইয়ারদাংকেই কিন্তু আর্থার হোমস কিন্তু বলেছিলেন কক্কম, মানে কোক মানে মুরগা, মুরগার ঝুঁটি থেকে কক্কম বলা হয়েছে, ঠিক আছে। উদাহরণ কি মনে রাখবে? সাহারা মরুভূমির টিবেস্টি মালভূমি, খস এটা আফগানিস্তানে রয়েছে, মোজাভে মরুভূমিতে এরকম কিন্তু কি দেখা যায়? ইয়ারদাং কিন্তু দেখা দেখা যায়, ঠিক আছে। তোমরা এগুলো শর্ট প্রশ্নের জন্য খুব ভালোভাবে এগুলো মনে রাখবে। এখান থেকে তোমাদের বায়ুর ক্ষয় কাছ থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা নেই। এবার কিন্তু এখান থেকে পয়েন্ট ওয়াইজ এখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আলাদা করে আসবে। ইয়ারদাং কি, জিউগেন কি, গৌর কি, বা মাশরুম রক কি, কোথায় দেখা যায়, কি নামে পরিচিত, কোথায়, এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের এবার খুব ভালোভাবে জানতে হবে। দেখো এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এই যে একমুখী বায়ু প্রবাহের জন্য এগুলো দিয়ে যেখানে আমি অ্যারোগুলো দিচ্ছি এই জায়গাগুলোতে আসলে কী ছিল, এই জায়গাগুলো দিয়ে আসলে কোমল শিলাস্তর ছিল পর্যায়ক্রমে, মানে কঠিন শিলা তো ক্ষয় প্রতিরোধ করে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ, আর তার মাঝে মাঝে যে গলির মতো হ্যাঁ জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে কি, এগুলোতে সবগুলো জায়গাতেই ছিল কোমল শিলা। তো এই কোমল শিলা অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় কিন্তু ক্ষয়ে কিন্তু একটা কি বলবে গলির মতো তৈরি হয়েছে, আর তার মাঝখানে কঠিন শিলাগুলো কিন্তু অনেকটা প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। এই এইরকম যে ভূমিরূপটা দেখতে প্রাচীরের মতো মাঝখানে গলি, সেই ভূমিরূপটাকেই কিন্তু বলা হচ্ছে কি ইয়ারদাং। দেখো নিচে আরও একটা ছবি আছে, সেম একই রকম কিন্তু এখানেও ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। সবাই দেখতে পেয়েছো, বুঝতে পেরেছো? চলো এর পরের পয়েন্টে কি রয়েছে? এর পরের পয়েন্টে রয়েছে ইনসেলবার্জ। এই ইনসেলবার্জ কি? দেখো এই ইনসেলবার্জ হলো জার্মান একটা শব্দ, এটা ইনসেলবার্জটা শব্দটাই বিদেশি, জার্মানি ল্যাঙ্গুয়েজ থেকে এসেছে। এই ইনসেলবার্জ শব্দটার অর্থ অনেকবার প্রশ্নে আসে বা এসেছে। এই ইনসেলবার্জ শব্দের অর্থ কি? ইনসেলবার্জ শব্দের অর্থ হলো কি দ্বীপশৈল, জার্মানি শব্দ এটা। তো পেডিপ্লেনের উপর, এই শব্দটা তোমাদের কাছে নতুন, আমি বলছি, পেডিপ্লেনের উপর বায়ুর ক্ষয়কাজের ফলে খাড়া ঢাল বিশিষ্ট মসৃণ গাত্রযুক্ত প্রায় গোলাকার ক্ষয়ীভূত পাহাড় বা টিলাকে ইনসেলবার্জ বলে। ঠিক আছে, এর উচ্চতা কতটা হয়? দশ থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়, মানে একটা বিল্ডিং বা দোতলা বিল্ডিংয়ের মতো হতে পারে উঁচু। ঠিক আছে, আমরা সামনাসামনি যদি দেখি দেখতেই পাচ্ছ আমাদের এটা একটা বিশাল বড় পাহাড় বলে মনে হবে, কিন্তু আসলে এটা ইনসেলবার্জ। হুম, ঢাল সাতশো থেকে আটশো মিটার হয়ে থাকে। আর ভূতত্ত্ববিদ এস পাসার্চ এই মরু পাহাড়ের কিন্তু ইনসেলবার্জ নামকরণ করেছিলেন। ঠিক আছে, আমাদের এটা খুব বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমাদের বাকি এই যে প্রথম তিনটা লাইন আছে, এই তিনটা লাইন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো ছবিগুলো একবার দেখে নাও আগে, এটা খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু এইটা রয়েছে চায়নায় রয়েছে এটা। এর এই পাহাড়টার একটা বৈশিষ্ট্য বলে দিই, এটা কিন্তু সিজনাল, কিন্তু এর কালার চেঞ্জ হয়। এটার একটা খুবই ইন্টারেস্টিং বিষয়, এটা দেখার জন্য যায় মানুষ। এই ইনসেলবার্জটা কিন্তু সিজন ওয়াইজ এবং প্রত্যেক দিন কিন্তু দিনের বিভিন্ন সময় কিন্তু এর কালার কিন্তু বিভিন্ন হয়ে থাকে। এটা কিন্তু একটা কারণ, এর পিছনে ফিজিক্স আছে, আমি ওটা অন্য সময় বলবো। দেখো এটাও কিন্তু আরেকটা ইনসেলবার্জ, দেখতে পাচ্ছ? এটা আসলে কি ইনসেলবার্জ জিনিসটা দেখো খুব ভালোভাবে দেখলে পরে বুঝতে পারবে তোমরা যে এক সময় আসলে এই গোটা এলাকাটাই একটা কি উঁচু পাহাড়ের মতো ছিল, গোটা জায়গাটাই একটা পাহাড়ের অঞ্চল ছিল। এবার বায়ু কী করছে এখানে দীর্ঘ দিন ধরে যুগ যুগ ধরে ক্ষয় করতে করতে সেই জায়গাটাকে কিন্তু চারিদিক থেকে, সেই পাহাড়টাকে চারিদিক থেকে ক্ষয় করতে করতে লাস্টে অবশিষ্ট অংশে যখন পৌঁছে যাচ্ছে, যখন তার অবশিষ্ট কিছুটা অংশ থাকছে যেটা দেখতে অনেকটা কি টিলার মতো বা অবশিষ্ট পাহাড়ের মতো, সেই ভূমিরূপটাকেই তখন কিন্তু বলা হচ্ছে কি ইনসেলবার্জ, মানে দ্বীপের মতো, মানে সেই জায়গাটা ক্ষয়ে গিয়ে চারিদিকে নিচু হয়ে গেছে, সমতল ভূমিতে পরিণত হয়েছে, আর মাঝখানে একটা জায়গা উঁচু হয়ে আছে, অনেকটা সমুদ্রের মাঝখানে যেরকম একটা দ্বীপ থাকে, তাই একে বলা হচ্ছে কিন্তু ইনসেলবার্জ, যেটা জার্মানি শব্দ, যার অর্থ কিন্তু দ্বীপশৈল। ঠিক আছে, আর পেডিপ্লেন আমি বললাম পেডিপ্লেন শব্দটা নতুন। পেডিপ্লেন শব্দটার এটাই অর্থ যে পেডিপ্লেন শব্দের অর্থ হলো সমতল ভূমি। তো এটা কখন তৈরি হয় বা পেডিপ্লেন শব্দটা কোন ক্ষেত্রে ইউজ হয়? যখন মরুভূমিতে ক্ষয়কার্যের লাস্ট স্টেজে বার্ধক্য পর্যায়ে এসে গোটা জায়গাটা সমতল, প্রায় সমতল ভূমিতে পরিণত হয়, তখন সেই প্রায় সমতল ভূমিকেই কিন্তু পেডিপ্লেন বলা হয়। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকে পাঁচটা দেখো বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ। এই পাঁচটা ভূমিরূপ আমরা ভালো করে পড়লেই এখান থেকে সব রকমের প্রশ্ন আমরা পেয়ে যাব উত্তর। তো আমরা আজকে কি কি পড়লাম? আজকে আমরা পড়লাম দেখো বায়ুর ক্ষয়কাজ প্রক্রিয়া, সেই তিনটে ক্ষয়কাজ প্রক্রিয়া কি কি, তারপর পড়লাম অপসারণ গর্ত, ক্ষয়জাত প্রক্রিয়ার প্রথম ভূমিরূপ অপসারণ গর্ত। মরুদ্যান প্রশ্নটা আলাদা করে আসে, দেখো এখানে হ্যাশট্যাগ দিয়ে দেওয়া আছে আলাদা করে, তোমরা অবশ্যই ছবি সহ এটা আঁকবে। এই প্রশ্নগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আসলে পরীক্ষায় তোমাদের কিন্তু ছবি আঁকতেই হবে, না হলে কিন্তু নাম্বার আসবে না, কারণ প্রাকৃতিক ভূগোলেই একমাত্র ছবি আঁকার স্কোপ বেশি আছে, আঞ্চলিক ভূগোলে কিন্তু সেরকমভাবে ছবি আঁকার চান্স তোমরা পাবে না। সেই জন্য এক্ষেত্রে তোমরা প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন যখন আসবে এখানে কিন্তু তোমরা প্রশ্নর সঙ্গে সঙ্গে কিন্তু ছবি অবশ্যই আঁকবে, সেখানে দুই নম্বরে আসুক বা তিন নম্বরে আসুক, ঠিক আছে। তারপরে পড়েছিলাম আমরা কি গৌড়, আর তিন নম্বরে পড়লাম কি জিউগেন, তারপরে আমরা পড়লাম ইয়ারদাং, আর লাস্ট যে ভূমিরূপ সেটা পড়লাম কিন্তু ইনসেলবার্জ, ঠিক আছে। এখানেই আমাদের ক্ষয়কাজ প্রক্রিয়া এবং ক্ষয়কাজ প্রক্রিয়ার ফলে গঠিত ভূমিরূপগুলো শেষ হয়। এরপরে সঞ্চয় কাজ পড়বো আমরা, বায়ুর সঞ্চয় কাজ সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলো পড়বো। অলরেডি আমার কিন্তু এখানে ক্লাসের জন্য পিপিটি রেডি আছে, তো তোমরা অবশ্যই এর পরের সঞ্চয় কাজ কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবার যারা মাধ্যমিক দিতে চলেছো, তাই নেক্সট ক্লাসে অবশ্যই তোমরা ফলো করো। নেক্সট ক্লাস নিয়ে আমরা আমি খুব শীঘ্রই আসতে চলেছি, এবং এর নেক্সট ক্লাসের পরেই কিন্তু আমাদের এই প্রথম চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। তারপর প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু আমরা প্রশ্ন উত্তর অ্যানালাইসিস করব। তাই তোমরা অবশ্যই the digital এডুকেয়ারের পর্দায় চোখ রাখো। আর অবশ্যই আরও একবার বলছি, আমাদের সাপোর্ট করো, আমাদের চ্যানেলটিকে তোমরা সবাই তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দাও, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। তো দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী আরেকটা ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।